দুদিন আগে আমি বলেছিলাম যে আমার গাছে কিন্তু খাবার দেওয়ার প্রয়োজন, আর আমি খাবার তৈরি করতে পারিনি সময়ের অভাবে। তাই আর দেরি না করে আমি ওদের জন্য এনেছি ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এটি গাছের প্রাথমিক বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে সরাসরি মাটিতে প্রয়োগ করা, কিন্তু তাতে সময়টা একটু বেশি লাগে বলে আমি জলে প্রথমে গুলে নিয়ে তারপর সেই দ্রবণটিকে মাটিতে দেব, যাতে গাছ খুব তাড়াতাড়ি এই খাবারটিকে গ্রহণ করতে পারে। ৪ ইঞ্চি টবে থাকা একটি ছোট চারা গাছের জন্য ২৫০ এমএল জলে ৩টি দানা যথেষ্ট। আমি যেহেতু ১ লিটার জলে প্রায় ১০ গ্রাম ডিএপি একসাথে গুলছি, তাই জন্য এই মিশ্রণটির থেকে আবার ১৫০ এমএল নিয়ে আমি পরিষ্কার ১ লিটার জলে গুলে তারপর সেখান থেকে ২৫০ এমএল করে এক একটি গাছে দেব। তাতে আমার অনুপাতটি একদম ঠিক থাকবে। ডিএপি যদি পরিমাণে বেশি দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু গাছের লাভের থেকে ক্ষতি বেশি হয়। যেমন তার শিকড় পুড়ে যেতে পারে, তার বৃদ্ধি আটকে যেতে পারে এবং অবশেষে গাছটি মারাও যেতে পারে। সেই জন্য অল্প দাও, সঠিক ব্যবধান রেখে দাও, সাথে জৈব সারও দাও, কিন্তু কোনো ইনফ্লুয়েন্সারের কথা শুনে বেশি কিন্তু দিও না। আমার যেমন সর্ষের খোল পচানো জলও কিন্তু রেডি হচ্ছে। যেহেতু আজ আমি ডিএপি দিয়েছি, তাই ঠিক ৬ দিন পর আবার আমি সর্ষের খোল পচানো জল দেবো। সেই দিন আবার দেখা হবে আর হবে Green Adda. Tata.